এই শিক্ষক স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, এই ছাত্র তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়। এই ছাত্র তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়।
রামবামের ষড়যন্ত্রে চাকরি গেছে রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মীদের। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য বিজেপি সিপিআইএমকে সরাসরি কাঠগড়ায় তুললেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। শুধু তাই নয়, শীর্ষ আদালতের রায় নিয়েও তুললেন প্রশ্ন। চাকরি বাতিলের প্রতিবাদে শুক্রবার পথে নামে তৃণমূলের ছাত্র যুবরা, আর সেই কর্মসূচি থেকেই বিরোধীদের নিশানা করে তৃণমূল। নেতাজি ইন্ডোরের সভা থেকে চাকরি বাতিলের জন্য সিপিএম বিজেপিকে সরাসরি দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই দাবিকে সামনে রেখে বুধবার কলকাতায় প্রতিবাদ মিছিল করে তৃণমূলের ছাত্র যুব সংগঠন। কলেজ স্ট্রিট থেকে মিছিল শুরু হয়ে ধর্মতলায় গিয়ে শেষ হয়। কলকাতার পর এবার জেলাতেও শুরু হলো সেই প্রতিবাদ কর্মসূচি। শুক্রবার জেলা এবং ব্লক ভিত্তিক প্রতিবাদে নামে তৃণমূলের ছাত্র যুবরা। দুর্গাপুরের গান্ধীমোড় থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। সিটি সেন্টার বাসস্ট্যান্ড হয়ে মিছিল শেষ হয় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ভবনের সামনে। মিছিল থেকে বিজেপি সিপিএম কে আক্রমণ করেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, বাম রামের যৌথ ষড়যন্ত্রে বাংলার শিক্ষকদের চরম সমস্যার মুখে পড়তে হলো। ওই শিক্ষকদের মুখে যতদিন না পর্যন্ত হাসি ফুটছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আপনারা জানেন, বাংলাকে বিভিন্ন রকম ভাবে বেইজ্জত করার জন্য রাম বামের যে চক্রান্ত, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যেভাবে এরা প্ল্যান মাফিক, যেভাবে যারা ষড়যন্ত্র করে মানুষকে পথে বসিয়েছে, তার জন্য গোটা বাংলা ছাত্র যুব আজ পথে নেমেছে।
আপনারা কি ধারাবাহিকভাবে এই আন্দোলন চালিয়ে যাবেন?
একদম আমরা থেমে থাকবো না। ওই শিক্ষকদের মুখে হাসি ফোটা না পর্যন্ত বাংলার মানুষ ওই শিক্ষকদের পাশে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ছাত্র যুব মহিলা তৃণমূল কংগ্রেস সবাই ওই শিক্ষকদের পাশে আছি।
আদালতের রায়ের মধ্যে কি কোনো ষড়যন্ত্র রয়েছে?
দেখুন, আদালতের রায় যেভাবে বিচার না করে যারা সবাইকে যোগ্য মানুষদিকে বাদ দিয়ে যেভাবে আদালতের রায় হয়েছে, তাতে মানুষ দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে এবং মানুষের প্রতিকার চাইছে।
এই ষড়যন্ত্রে ছাড়াও রাজনৈতিকভাবে কোনো দল আছে নাকি?
দেখুন, এ তো ওপেন সিক্রেট। যারা যারা এই ষড়যন্ত্রের নায়ক, তারা নিজেদের বিবেক দংশনে ভুগছে। তারা বৃষ্টির মধ্যে যেয়ে পরে ক্ষমা চাইতে যাচ্ছে। তারা বুঝতে পারছে যে ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে ক্ষমা করবে না, তাই তো আজ তো ছাত্র জীবন রাস্তায় নেমেছে।
কোন কোন রাজনৈতিক দল আছে এই ষড়যন্ত্রে?
এটা তো ওপেন সিক্রেট, বাম আর রাম মিলে এই ষড়যন্ত্র ঘটিয়েছে।
সঠিক বিচার না করে রায় দেওয়া হয়েছে বলেই দাবি করেছেন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী। তার অভিযোগ, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাংলায় মাটি পাচ্ছে না বিজেপি, তাই এই ইস্যুকে হাতিয়ার করে বাংলা দখলের স্বপ্ন দেখছে তারা। যুব নেতার দাবি, বাংলার মানুষ এর জবাব দেবে।
বিচারপতি তিনি যদি একটু মানবিক দৃষ্টিকোণে দেখতেন, আমার মনে হয় এটা আলাদা করা যেত। আর সিপিএম বিজেপি পশ্চিমবাংলায় কোনো মাটি পাচ্ছে না, তাই তাদের এটা একটা শেষ একটা হাতিয়ার। তাই এই হাতিয়ার হাতিয়ারটাকে সামনে রেখে তারা পশ্চিমবাংলা ছাব্বিশে পাখির চোখ রেখে নামতে চাইছে। তো আমরা আপনাদের মাধ্যমে সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি হারা হচ্ছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা ইউপিতে দেখেছেন উনসত্তর হাজার শিক্ষকের চাকরি গেছেন, বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিলেন। ত্রিপুরাতে দশ হাজার তিনশোর বেশি শিক্ষক শিক্ষিকা চাকরি গেছেন, বিজেপি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কেউ কিছু করেনি। যদি কিছু করতে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, আপনারা কোনো রাজনীতি চক্রান্তে পা দেবেন না, আপনাদের কোনো একটা রাস্তা বের হবে।
এদিনের মিছিলে পার্থ দেওয়াসী, নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তী, ছাত্র সভাপতি অভিনব মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, রাখি তিওয়ারি সহ অন্যান্যরা। মিছিলে পা মেলান ছাত্র, যুব, মহিলা সহ কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক। তবে পরিস্থিতির জন্য রাজ্যের শাসক দল বিরোধীদের দিকে অভিযোগের আঙুল তুললেও চাকরিহারাদের দুর্দশার জন্য মুখ্যমন্ত্রী এবং তাঁর সরকারকেই পাল্টা দায়ী করছেন বিরোধী শিবিরের নেতা নেত্রীরা। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.